প্রশ্ন হচ্ছে যে প্রতিদিন ছেলেরা তিন লক্ষ টাকা ইফতার করাচ্ছে এত টাকা তারা পায় কোথায় শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যে তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটি আমরা জানতে চাই আপনি বললেন আপনাদের ভিতরে চাঁদা এবং দুর্নীতি বাজতে তাহলে আপনাদের সংগঠন চলে কিসের উপর ভিত্তি করে আমাদের সংগঠন চলে প্রত্যেক কর্মীর সব অর্থায়নে কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আশা করছি ভালো আছেন আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না নিয়মিত আলোচনা কেন পাচ্ছেন না আমি তো ইংল্যান্ডে আছি আপনারা এখন থেকে ওই যে আগের যে নাম্বারটা বাংলাদেশের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নগুলো পাঠাবেন আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তালা স্টুডিও ভিত্তিক আলোচনা ইনডোর আলোচনায় আমরা করব আপনাদের প্রশ্নগুলো সপ্তাহে একদিন জবাব দেওয়ার চেষ্টা করবো এবং এগুলো আমরা আমার পেজ আপনারা নিয়মিতই পাবেন ইনশাআ আল্লাহতালা একটি প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি আসলে বাংলাদেশে অনেক কিছুই ঘটছে এগুলো নিয়ে আলোচনার সময় পায়নি এখন থেকে নিয়মিত আপনারা আলোচনা পাবেন ইনশাআল্লাহ তালা কারণ এগুলো আলোচনা না করলে সাধারণ মানুষের ভিতরে অনেক সচেতনতা তৈরি হয় না এবং অনেকে নখ করেন যে মোস্তারাম এগুলো নিয়ে আপনারা কোনো কথা বলেন না কেন প্রশ্ন হচ্ছে যে প্রতিদিন ছাত্র শিবিরের ছেলেরা তিন লক্ষ টাকা ইফতার করাচ্ছে এত টাকা তারা পায় কোথায় এটা নিয়ে আলোচনা হচ্ছে আচ্ছা এ আলোচনা করব তালা যে এত টাকা কোথায় পায় আপনারা অনেকেই জানেন কোথায় পায় বিশেষ করে যারা শিবিরের সদস্য যারা সাথী যারা দায়িত্বশীল যারা কি বলে মুজাহিদ তারা তো জানেনই সাধারণ মানুষের কিছু বিষয় জানা দরকার প্রশ্ন আরও থেকে যায় যে প্রতিষ্ঠাবার্ষিকীতে দলীয় প্রতিষ্ঠাবার্ষিকী অন্যান্য দলের তারা যে গরু কেটে খিচুড়ি করে তারপরে অনেক বড় বড় লিডার তাদের তাদের মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী বিবাহবার্ষিকী বার্ষিকী আমরা বাংলাদেশে দেখি যখন কাকরাইল মোড়ে এদিক সেদিকে প্রচুর প্রস্টার থাকে সে সময় গরু কেটে খিচুড়ি রান্না করার টাকাটা আসে কোথা থেকে তারপর অন্য অন্য আরও অনেক কার্যক্রম আছে আমরা বলতে পারবো ইনশাল্লাহ পার্টি অফিসগুলোতে রাস্তার ধারে অনেক বড় বড় জায়গা দখল করে যে অফিসগুলো নির্মাণ করা হয় সাইনবোর্ড লাইট তারপরে দলীয় লিডারদের খাবার দেবার ইলেকশনের আগে অনেকেই যে টাকা পয়সা ছড়ান এই টাকাগুলো আসে কোথা থেকে অনেক প্রশ্ন আছে আসলে সেদিকে আলোচনা করলে অন্যদিকে চলে যাবে আমি সেদিকে বলতে চাচ্ছি না সেটা হচ্ছে বাংলাদেশে একটি আমাদের কিছু ভাই এবং বোনের নীতি হচ্ছে কেউ ভালো কাজ করলে সে ভালো কাজটাকে তারা সমর্থন করতে চায় না এবং এই ভালো কাজকে তারা উৎসাহিত করে না নিরুৎসাহিত করে এবং ভেতরে একটা হিংসা কাজ করে প্রতিদিন তিন লক্ষ টাকা ইফতারে ব্যয় হচ্ছে এই টাকা কোথা থেকে আসে শিবির কারা করে আপনি চর্মনার পিস যে ইসলামী আন্দোলন তারা কারা মানে কারা করে ছাত্র হিজবুল্লাহ কারা করে হেফাজতে ইসলামের যে ছাত্ররা তারা তো অনেক কাজ করছে ছাত্র জমিয়ত অনেক কাজ করছে তো এরা টাকাগুলো কোথায় পায় কখনো দেখেছেন কোনো টুপিওয়ালা অথবা কোনো ইসলামিস্ট অথবা কোনো ইসলামী আন্দোলনের কর্মী অথবা শিবিরের কোনো কর্মী টেম্পুওয়ালাদের কাছ থেকে বিশ টাকা চাঁদা তুলতে বাস থেকে দুইশো টাকা চাঁদা তুলতে দেখেছেন কখনো ইসলামের সাথে বা ইসলামী আন্দোলনের সাথে জড়িত থেকে কোনো মানুষের কাছে যদি এভাবে কেউ চাঁদাবাজি করে আর সে যদি বলে যে আমি ইসলামী আন্দোলনের কর্মী আসলে ওই ইসলামী আন্দোলনের কর্মীর ফ্রেমের মধ্যে ঢুকে চাঁদাবাজি করছে কিন্তু আপনারা দেখাইতে পারবেন না দেখাতে পারবে না মসজিদে মুসল্লি যে যায় কেউ যায় নামাজ আদায় করতে আবার মাঝে মাঝে বিচ্ছিন্ন দু একটি ঘটনা আমরা দেখি যে কেউ জুতা চুরি করতে যায় তো মুসল্লি ঢুকছে নামাজ আদায়ের জন্য মুসল্লির বেশে আলহামদুলিল্লাহ আল্লাহ তার নামাজ কবল করবেন কিন্তু কিছু মুসল্লি আছে যাই হচ্ছে মুসল্লির বেশি জুতা চুরি করতে বাংলাদেশের বুকে আমরা দেখেছি কারা টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করে কারা রিক্সাওয়ালাদের কাছ থেকে চাঁদা নেয় কারা বাস স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে তো সেই সময় এগুলো তো অন্যায় কাজ লক্ষ না কোটি কোটি টাকা প্রতি মাসে এদিক সেদিকে চাঁদাবাজি হচ্ছে সেগুলো নিয়ে তো প্রতিবাদ হয় না কথা হয় না কিন্তু ইফতারে তিন লক্ষ টাকা কোথা থেকে আসতেছে এটা নিয়ে আপনাদের এত চিন্তা করানো চাতর চাতর ইফতার করানো কি খারাপ কাজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা ছাত্রাবাসে ছাত্রীবাসে থাকে ছাত্রী নিবাসে এদের ইফতার অ্যারেঞ্জ করা হচ্ছে সাধারণ মানুষের জন্য ইফতার অ্যারেঞ্জ করা হচ্ছে এটা তো খারাপ কাজ না এটা তো ভালো কাজ শিবির কারা করে যারা মেধাবী তারা শিবির করে শিবিরকে দেখেছেন কখনো ছাত্রদের ছাত্রীদেরকে ডিস্টার্ব করতে শিবিরকে দেখেছেন কখনো চাঁদাবাজি করতে হ্যাঁ শিবিরের ওপর আঘাত আসলে শিবির প্রতিরোধ করেছে মুখোমুখি সংঘর্ষ হয়েছে এরকম হয়েছে বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে ছেলেটা স্মার্ট যে ছেলেটা মুখে সন্ন্যাহের চিহ্ন রাখে যে ছেলেটা টাকনুর ওপরে কাপড় পরে যে ছেলেটা পাঁচ অক্ত নামাজ আদায় করে যে ছেলেটা রাত্রিকালীন সময় আল্লাহর এবাদত বন্দি করে যে ছেলেটা দিনের বেলায় আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য চেষ্টা প্রচেষ্টা দাওয়া চালায় যে ছেলেটা কর্মজীবনে ঢুকার পরেও তার অতীত ভুলে যায় না যে ছেলেটা লন্ডন আমেরিকা ব্রিটেনে থাকার পরে যুক্তরাজ্যে ইউরোপে থাকার পরেও যে ছেলেটা পূর্বে যেমন ইয়ানত দিত সাহায্য করতো এখনও দিয়ে যায় সেই ছেলেটাই তো আসলে শিবির করে শিবিরের অনেক ছাত্র আছে ছেলেরা আছে যারা এখন বড় বড় বিশ্ববিদ্যালয়ের টিচার যারা বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার যারা বড় বড় জায়গায় দায়ী হিসেবে কাজ করছে তো তারা যদি ইয়ানত দেয় তারা যদি ইফতারের দায়িত্ব নেয় তারা যদি টাকা পয়সা দেয় তো আল্লাহ তালা যে বলেছে বানু আল বিড়ি হত্যা কোয়া সহযোগিতা করো একে অপরকে সৎ কাজের ব্যাপারে তো তারা তো ভালো কাজ করছে আল্লাহ ওয়া তাআলা যেখানে নামাজের ব্যাপারে বলেন না আমি প্রতিদান দেব যেখানে যাকাতের ব্যাপারে বলেন না আমি প্রতিদান দিব রোজার ব্যাপারে আল্লাহ বলেছেন যে আমি প্রতিদান দেব রমজানের রোজার তো এরকম একটি রোজার ইফতার করাইতে সাহবিরা রাসূল আকরামকে জিজ্ঞেস করলেন আলাইহি ওয়া সাল্লাম রসুল আল্লাহ যদি ভালো কিছু দেওয়ার মতো আমাদের সামর্থ্য না থাকে তাহলে আমরা কি দিয়ে ইফতার করাবো মানুষকে আল্লাহ নবী বললেন এক গ্লাস পানি অথবা এক গ্লাস দুধ দিয়ে হলে ইফতার করাবো ইফতার করালে যেমন সব তুমি পেতে ইফতার করার কারণে করানোর কারণে আল্লাহ সোহানুবা তালা ও যে ব্যক্তিকে করাইলা তার রোজার সম সব আল্লাহ তোমার আমল নামাই দেবে সোহান আল্লাহ তো তিন লক্ষ টাকা কোথা থেকে আসতেছে তিন লক্ষ কেন যারা ইসলামী আন্দোলন করে যে কোনো ইসলামী সংগঠনের এরা তিন লক্ষ না নিজের যান এবং মাল ইন আল্লাহ হাস্তুসাহ আমি জানা তারা যান এবং মাল সবসময় আল্লাহর জন্য প্রস্তুত রাখে তো রোজাদারদের ইফতার করাচ্ছে এটা ভালো কাজ তাদেরকে ওয়েলকাম করেন সমালোচনা গিবত এগুলো কিন্তু ঠিক না এত কিছু আপনারা ধরেন কেন টেম্পু স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে তো আর ইফতার করাচ্ছে না বাসওয়ালাদের থেকে টাকা নিয়ে তো ইফতার করাচ্ছে না দোকানে চাঁদাবাজি করে তো ইফতার করাচ্ছে না আর চাঁদাবাজি কারা করে এটা বাংলাদেশের মানুষ এখন জানে সুতরাং ভালো কাজে সহযোগিতা করেন অসৎ কাজে হিংসা অহংকার পিছন থেকে খামচে ধরে টেনে ধরা এগুলো কিন্তু আসলে আমাদের উচিত না যে ভালো কাজ করবে তাকে সমর্থন করা আমাদের প্রত্যেকের উচিত আল্লাহ বোঝার তৌফিক দান করুন মাথা পিছু কত করে খরচ এতগুলো টাকা আপনাদের আমি আচ্ছা এই ক্ষেত্রে আমরা প্রতি প্রতিদিনই পাঁচশো থেকে এক হাজার প্যাকেট খাবার বিতরণ করার চেষ্টা করি সেটা স্থান ভেদে এবং অডিয়েন্স ভেদে ভ্যারি করে এক্ষেত্রে যে আয়ের যে ব্যাপারটা আমরাই আমরা সম্ভবত সংগঠন যারা নাই এবং যারা জনশক্তি আছে তাদের অনুদান সেটার মাধ্যমে চলে আমরা চেষ্টা করেছি প্রতিদিনের আলাদা করে আমাদের এলামদাইদের কাছে রিচ করার জন্য এবং তাদের যে অনুদান সেই অনুদানের মাধ্যমে এটা বাস্তবায়ন করার জন্য টাকার উৎসকি তো এটা বলবো যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে আমাদের আয়ের কি এখানে বলা হয়েছে জনশক্তি এবং শুভাকাঙ্ক্ষিত দান অর্থাৎ এখানে ছাত্র শিবিরের সাথে যতগণিক সাপোর্টার এবং ওয়ার্কার এবং যারা রিলেটেড আছে সবাই ছাত্র শিবিরকে নিজের পকেটের টাকা দান করে যা আমি খরচ করি সেখান থেকে একটা অংশ আমি নিজেকে একটু সেভ করে একটু নিজেকে কন্ট্রোল করে সে টাকাটাই ছাত্র শিবিরের প্রত্যেকটা জনসূচি দান করে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে আয়োজন করেছে এটা একটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত আমরা অবশ্যই এটা একটা ভালো পজিটিভ ইয়ে দিচ্ছি যে আসলে তারা যে এরকম একটা প্রতিটি হলে হলে গিয়ে অর্থাৎ গতদিন হল পাড়ায় অর্থাৎ সুদেশন হল তারপর হচ্ছে বঙ্গবন্ধু হল তারপর আপনার যে হল ইত্যাদি হলের ছিল আজকে আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের মাঠে আমরা দেখতে পাচ্ছি যে শিবির যে আয়োজন করেছে আলহামদুলিল্লাহ তো এখানে সকল সর্বশ্রেণীর সর্বদলের ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে এবং সাধুবাদ জানাচ্ছে যে আসলে এভাবে একটা উদ্যম এটা একটা ইনিশিয়েটিভ একটা কার্যক্রম তারা চালু করার জন্য তো আমরা তাদেরকে এই যে ছাত্র শিবিরভাবে আয়োজন করেছে ছাত্র দল আরো বিভিন্ন অঙ্গ সংগঠন যেগুলো আছে আমরা আশা করি তারাও এভাবে দিনের কার্যক্রম চালিয়ে যাবে যে রমজান মাসে ইসলামিক ছাত্র শিবির যে ইফতার দিতেছে এই সম্পর্কে আপনার মন্তব্য কি আপনি কি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে একটা ভালো আয়োজন এবং আমরা এর প্রতি সর্বাত্মকভাবে সফলতা কামনা করি এবং আল্লাহ তালা যেন তাদের সবকিছু ভালোভাবে করতে চাই এই কামনা আমাদের রইল আপনি কিছু বলবেন কি না ইসরিন্দরজন হ্যাঁ যে ওই তো আমরা মানে সহযোগিতা করতে আমরাও রাজি আছি হ্যাঁ মতো যদি আমাদেরকে সেভাবে বলা হয় তাহলে আমরা ইনশাআল্লাহ শরীক করব আমরা কোন এক সময় দেখতাম যে তুরস্ককে ইফতার দেওয়া হয় এবং তুরস্ক থেকে গাড়ি নিয়ে দাড়ি থেকে এবং লাইন ধরে ফুল শ্রীঙ্গুল হবে সবাই ইফতার গ্রহণ করে কিন্তু আজকে বাংলাদেশও হয়ে গেছে আমরা আশা করি বাংলাদেশের সরকারের পক্ষ থেকেও এ ধরনের ইফতার দেওয়া হবে এবং সবাই আনন্দ করে ইফতার নিয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সবাই দাঁড়িয়েছে লাইনটা অনেক লম্বা যে আমি এখনও পর্যন্ত শেষ মাথা পাইনি একটু দেখবো শেষ মাথা পর্যন্ত কত লম্বা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু শেষ মাথা পর্যন্ত যাব এবং আপনারা আমাদের সাথে থাকুন দেখতে থাকুন কত সুশৃঙ্খলভাবে আজকে আমার মনে হচ্ছে দিনের কয়েক হাজার স্টুডেন্ট এক হাজার না এক হাজারের বেশিভাবে হয়তো বা দুই এক হাজার স্টুডেন্ট যাবে আপনারা দর্শক দর্শক আপনারা দেখতেছেন আমরা আশা করব যে তুরস্কের মতন তুরস্কের যেরকম সরকার সরকার এভাবে ইফতারে দেয় যেভাবে ইফতারে দেয় সেভাবে যেন আমাদের দেশেও ইফতারে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে আশা করি এটা একটা খুব ভালো উদ্যোগ এবং এই ভালো উদ্যোগে সারা দিয়ে সবাই এসে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক লাইনটা অনেক লম্বা মেয়ের শেষ মাথা এখনও পর্যন্ত যেতে পারি নাই অনেকে বিব্রতকর অবস্থায় পড়ে যাচ্ছে তারপরে আমি একটু লাইনটা আজকে দেখানোর চেষ্টা করবো যে লাইনটা শেষ পর্যন্ত কোথায় শেষ কোথায় আমি অলরেডি দুই মিনিট হেঁটেছি আপনারা দেখতে পাচ্ছেন তারপর লাইনটা এভাবেই রয়েছে এবং আমরা এটা একটু শেষ মাথা দেখার চেষ্টা করবো